এখন ঘরে বসে আপনারা থেরাপি সেন্টার খুলে নিন অল্প টাকায়, সামান্য টাকায় একটি থেরাপি সেন্টার ঘরেই খুলে নিতে পারেন।
কি কন, অল্প টাকায়,
আপনাদের যেটা যানবাহন যে খরচটা, এই খরচটাও লাগবে না, এত কম খরচে ভাইয়া।
মানে এত কম খরচে?
এই যে আমার হাতে একটা দেখেন গ্রেট কিং এর একটি প্রোডাক্ট, হিটিং সহ চারটা প্রিমিয়াম আছে, আরও এটা বাদও আর চারটা প্রিমিয়াম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এই প্যাকেটটা দেখায় দেন, এই যে গ্রেট কিং এর যে প্যাকেটটা দেখায় দেন, এই প্যাকেটে এই প্রোডাক্টটা যদি আপনারা নেন বডি ম্যাসাজ, একদম পায়ের থেকে, পায়ের তলার থেকে ঘাড় পর্যন্ত আপনারা এটা ম্যাসেজ করতে পারবেন।
ওকে ওকে। হুম। ওরে, এত হেভি!
অনেক হেভি, অনেক হেভি, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম হুম হুম।
আরেকটি আছে দেখেন, যারা বড় চাচ্ছেন, যারা পিঠ পর্যন্ত চাচ্ছেন, ঘাড় পর্যন্ত চাচ্ছেন, মাজা পর্যন্ত চাচ্ছেন, যারা এই প্রোডাক্টটি নেবেন, বড় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এটাও হিটিং সহ, এটাও হিটিং সহ, একদম ডলফিন, একদম পায়ের পাশা পর্যন্ত যাবে এটা মেসেজ।
আচ্ছা। ওরে ভাই, মানে একবারে ডলফিন। দেখেন মানে কি করবেন, সব জায়গায় কিন্তু মেসেজ করতে পারবেন।
এটার সাথে আরো চারটি আছে, দেখেন কি সুন্দর ইউনিক, দেখেন রাবারের, যেগুলি ব্যথা পাবেন না, আর মানে কি বলবো, একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট আছে দেখেন, একেবারে আরাম, আরাম মানে আরামদায়ক।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা। সফট। ওকে। হুম হুম হুম
যাদের প্যারালাইজ, যাদের মনে করেন যে ব্যথা, যাদের চাবানো, এদের জন্য আমি মনে করি এইরকম একটি বডি ম্যাসেজ হলে এনাফ। আরও একটি আছে রিল্যাক্সটন 2, এটাও বডি ম্যাসেজ।
হুম হুম হুম। ওকে।
আসলে বডি ম্যাসেজ তো আর একটা ধরনের হয় না, অনেক ধরনের হয়।
হুম হুম হুম। আপনার গলায় আবার কি লাগাইছেন?
আর এটা হলো নিক পিলো, যারা ট্রাভেল করতে চান, যাদের গলা ব্যথা থাকে, ঘাড় নাড়াতে পারেন না, অনেক টাইপের আছে, এটি ম্যাসেজ করতে হয়।
আয় হায়, কি এটা?
এটি চাপ দিয়ে দিলেই এটা ঘাড় ম্যাসেজ অটোমেটিক, ঘাড়ের পিছনে মোটর আছে, ম্যাসেজ, ঘাড় ম্যাসেজ করতে থাকবে নিজে নিজেই।
অটোমেটিক? হুম। নিজে নিজেই। কি ব্যাপার জুয়েল ভাই, কান্নাকাটি করতেছেন কে?
ভাই ব্যথা ভাই,
হায় হায় হায়, এ আবার কি লাগাইছেন এটি ভাই?
ভাই সারা শরীর ব্যথা ভাই, সারা শরীর ম্যাসাজ করতেছি ভাই, বডি ম্যাসাজ নিজেরটা নিজেই তো করে ভাই, আমার নিজেরটা কি আরেকজন করে দিবে ভাই?
হ্যাঁ, নিজেরটা নিজেই করতেছেন? কি কন, আমরা তো ভাই থেরাপি দেওয়ার জন্য বিভিন্ন হসপিটাল ক্লিনিকে দৌড়াদৌড়ি করি।
না না না, এখন ঘরে বসে আপনারা থেরাপি সেন্টার খুলে নিন অল্প টাকায়, সামান্য টাকায় একটি থেরাপি সেন্টার ঘরেই খুলে নিতে পারেন।
কি কন, অল্প টাকায়,
আপনাদের যেটা যানবাহন যে খরচটা, এই খরচটাও লাগবে না, এত কম খরচে ভাইয়া।
মানে এত কম খরচে?
এই যে আমার হাতে একটা দেখেন গ্রেট কিং এর একটি প্রোডাক্ট, হিটিং সহ চারটা প্রিমিয়াম আছে, আরও এটা বাদও আর চারটা প্রিমিয়াম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে এই প্যাকেটটা দেখায় দেন, এই যে গ্রেট কিং এর যে প্যাকেটটা দেখায় দেন, এই প্যাকেটে এই প্রোডাক্টটা যদি আপনারা নেন বডি ম্যাসাজ, একদম পায়ের থেকে, পায়ের তলার থেকে ঘাড় পর্যন্ত আপনারা এটা ম্যাসেজ করতে পারবেন মাত্র 1250 টাকায় গ্রেট কিং, মাত্র 1250 টাকা।
ওকে ওকে। হুম। মাত্র মাত্র 12। ওরে, এত হেভি!
অনেক হেভি, অনেক হেভি, মাথা নষ্ট, এক কথা শেষ, মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম হুম হুম।
আরেকটি আছে দেখেন, যারা বড় চাচ্ছেন, যারা পিঠ পর্যন্ত চাচ্ছেন, ঘাড় পর্যন্ত চাচ্ছেন, মাজা পর্যন্ত চাচ্ছেন, যারা এই প্রোডাক্টটি নেবেন, বড় প্রোডাক্ট নিতে চাচ্ছেন, এটাও হিটিং সহ, এটাও হিটিং সহ, একদম ডলফিন, একদম পায়ের পাশা পর্যন্ত যাবে এটা মেসেজ
আচ্ছা। ওরে ভাই, মানে একবারে ডলফিন। দেখেন মানে কি করবেন, সব জায়গায় কিন্তু মেসেজ করতে পারবেন। যারা মেসেজিং করার জন্য মেসেজার খুঁজতেছেন বা বিভিন্ন ধরনের ডাক্তার থেরাপির কথা বলে, আর কিন্তু হসপিটাল ক্লিনিকে দৌড়াদৌড়ি করতে হবে না, চলে আসতে হবে জুয়েল ভাইয়ের কাছে ইলেকট্রনিক্সে।
তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। আর এটার সাথে আরো চারটি আছে, দেখেন কি সুন্দর ইউনিক, দেখেন রাবারের, যেগুলি ব্যথা পাবেন না, আর মানে কি বলবো, একেবারে ইউনিক কিছু প্রোডাক্ট আছে দেখেন, একেবারে আরাম আরাম মানে আরামদায়ক।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। সফট। ওকে, হুম হুম হুম
যাদের প্যারালাইজ, যাদের মনে করেন যে ব্যথা, যাদের চাবানো, এদের জন্য আমি মনে করি এইরকম Enough enough.
এনাফ। ওকে,
এটাও 1250 টাকা ভাইয়া। হ্যাঁ, আরেকটি আছে দেখেন, যেটা যারা ডাক্তার সাজেস্ট করে, রিল্যাক্সটন কোম্পানির আরেকটি বডি ম্যাসাজ, এটাও একই একই 1050, 1050।
1250। হুম, একই 1050। আচ্ছা জুয়েল ভাই, আপনি এত কম দামে কিভাবে দেন ভাই?
আসলে আমার বিজনেসটাই হাদিয়া।
আচ্ছা আচ্ছা,
আমি অল্প লাভে এবং সামান্য লাভে বেশি সেল।
হুম হুম হুম
আমার কাজ হলো কি ভাইয়া, অনেকে দেখানো ভিডিও করে, আমি দেখানো ভিডিও করি না। আমার ভিডিও কি ভাইয়া, রিয়েল ভিডিও, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট কিন্তু জুয়েল ভাইয়ের কাছে আছে। আপনারা যারা জুয়েল ভাইকে চিনেন তারা কিন্তু জানেন যে দীর্ঘদিন যাবত এই সেক্টরে উনি আছেন। জি,
ইনশাল্লাহ 32 বছর আমার ব্যবসায়িক বয়স। আপনারা আর ওই ব্যবসায়িক বয়সের কথা না বলে আমি প্রোডাক্টের কথা বলি, তাহলে আমার কাস্টমাররা কিছু বুঝতে পারবে।
আচ্ছা,
আরও একটি আছে রিল্যাক্সটন 2, এটাও বডি ম্যাসেজ।
হুম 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 ওকে,
আসলে বডি ম্যাসেজ তো আর একটা ধরনের হয় না, অনেক ধরনের হয়।
হুম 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 মাত্র।
এটাও 1250 টাকা, মাত্র 1250 টাকা রিল্যাক্সটন 2, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি ভাইয়া, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
ওকে, চমৎকার। আচ্ছা, এটা কি আরেকটা মডেল নাকি?
হ্যাঁ, এটা গ্রেট কিং দেখেছিলাম, এটা হলো আরেকটি রিল্যাক্সটনের।
হুম, ওকে, আপনার গলায় আবার কি লাগাইছেন?
আর এটা হলো নিক পিলো।
আয় হ্যাঁ, কি এটা?
যারা ট্রাভেল করতে চান, যাদের গলা ব্যথা থাকে, ঘাড় নাড়াতে পারেন না, অনেক টাইপের আছে, এটি ম্যাসেজ করতে হয়। এটা চাপ দিয়ে দিলেই এটা ঘাড় ম্যাসেজ অটোমেটিক, ঘাড়ের পিছনে মোটর আছে, ম্যাসেজ, ঘাড় ম্যাসেজ করতে থাকবে নিজে নিজেই।
অটোমেটিক? হুম, নিজে নিজেই। আয় হায়, দেখেন।
এটা যারাই নেবেন, এটা 600 টাকা দাম, একদম মিনিমাম প্রাইস, যারা অল্প দামে চাচ্ছেন।
ওকে, হুম,
আর যদি একটু ভালো দামে চান, একটু ইউনিক প্রোডাক্ট নিতে চান, তাহলে এটা নিক পেলো, এটা অসাধারণ, এটা 1450।
আচ্ছা, ওইটা কত? 1450।
একই জিনিস দুইটা, এটা হলো একটু হ্যাভি হ্যাভি মানে হ্যাভি জিনিস, আর এটা একটু হালকা, দুইটা দুই কোয়ালিটি, এটা প্রিমিয়াম, ঠিক আছে।
আচ্ছা, দুইটা দুই কোয়ালিটি, একটা রেগুলার একটা প্রিমিয়াম।
আমি এটা একটু খুলে, ওইটা হলো আপনার হেড, না ভাইয়া, এটা হলো হেড ম্যাসেজ, ওইটাকে বলা হয় হেড ম্যাসেজ, মানে যাদের মাথা ব্যথা, না না, যাদের মাথা ব্যথা, যারা টেনশন করেন, যারা বাইরে ঘুরে হুন্ডা বাইক করেন, যারা মানে অনেক অনেক যারা কাজ করেন তাদের, হ্যাঁ, রাত্রেবেলা গেলে দেখা যায় যে আপনাদের মাথাটা একটু জাম হয়ে থাকে, এটা ম্যাসেজ করলেন আধা ঘন্টা 15 মিনিট 20 মিনিট ম্যাসেজ করলেন, মাথা ফ্রি হয়ে গেল।
ওকে, আবার মাথায় কি লাগাইছেন ভাই? নামাজ টামাজ যাবেন নাকি? হ্যাঁ, আমি তো ভাবলাম আবার এলিয়েন টেলিয়েন নাকি জার্নি করেন। আচ্ছা, চমৎকার।
মাথা বাইরাবাড়ি টানাটানি বাইরাবাড়ি করা উচিত না, এটা সাইড এফেক্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার মতন আরেকটি আছে নতুন মডেলের আরেকটি বডি ব্রেন ম্যাসেজ বের হয়েছে একটি, যেটাকে বলে কাঁকড়া।
হুম, আচ্ছা, বসায় দিলেই হয়।
যারা যারা হ্যাঁ রিচার্জেবল, হ্যাঁ রিচার্জেবল দিবেন, আর মানে আপনারা ট্রাভেলে গেলেও দিতে পারবেন।
হুম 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 ওকে, আচ্ছা, চমৎকার।
চমৎকার। এটা হলো 999 টাকা, 999 টাকা।
999 অনলি। আচ্ছা ভাই, অনেকে হাত ম্যাসেজ করে, পা ম্যাসেজ করে, তাদের জন্য আছে?
হ্যাঁ, আমাদের আরেকটি আছে যারা কারেন্টের, এগুলি যেটি দেখাইছে এটি হলো কি ভাইয়া কারেন্টের, আর এটা হলো কি ভাইয়া ডলাডলি ম্যানুয়াল, কোনো কারেন্ট লাগবে না, ব্যাটারি লাগবে না।
ওরে ডাইরেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, এটা হলো চার পিনের কাঁকড়া, খুবই বেটার একটি প্রোডাক্ট।
ওকে,
এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যথা হোক আপনারা এটা কাজ করতে পারবেন। 500 টাকা।
500 টাকা।
আবার 2 পিনের আছে 3D যেটাকে বলা হয়, এটা আপনি যারাই নেবেন এটা 250 টাকা, 250 টাকা।
250 টাকা। ওকে,
আরও ছোট আছে নাক ম্যাসাজ করার জন্য, ওগুলিও আছে যেটা লাগবে। আর আরেকটি আছে যেটা একেবারে ইউনিক একটি প্রোডাক্ট আসছে, একেবারে রিচার্জেবল body massage, rechargeable body massage যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, স্টার্ট।
ওরে
আবার এখানে আবার দিবেন, বাড়বে 2 3 4 5 6, রিচার্জেবল, কারেন্ট লাগবে না।
আরে বাপরে, রিচার্জেবল,
আপনি যে কোনো জায়গায় মেসেজ করবেন আর যে কোনো জায়গায় প্রোটোকল।
আরাম।
এত সুন্দর ইউনিক একটি আইটেম যেটা মনে করেন যে মাথা নষ্ট, এক কথা শেষ মাথা নষ্ট।
আসলে দাম কত?
আর এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার যেটাই নেবেন দুইটা কালার, একদম ভাইদের।
ওকে, একটা আপুদের একটা ভাইদের। ওকে,
আর এটার সাথে আপনি 4টি ক্লিপার আছে, 5টি, মোট 5টি ক্লিপার আছে ভাইয়া। এটার সাথে 5টি ক্লিপার আছে। এই যে একটি, দুইটি, তিনটি, চারটি, আর এটার সাথে একটি, 5টি।
ওকে, 5টি।
এই ক্লিপারগুলি আপনি কাজ করতে পারবেন, এক এক জায়গায় এক এক কাজ করতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে, ভিডিও কল দিলে তো বুঝিয়ে দিবেন।
ও হ্যাঁ, বুঝিয়ে দেবো। এগুলি এটাকে বলে রিচার্জেবল বডি ম্যাসেজ।
ওকে, আচ্ছা,
যারা রিচার্জেবল ভালো চাচ্ছেন তারা এটা নেবেন।
ওকে, চমৎকার।
ওকে ওকে। আরেকটি মডেল আছে, আমি আপনাদেরকে দেখা দিই। আর ডাবল হেড, এখানে ফেসিয়াল গান ডাবল হেড আছে।
ওকে
আর এখানে আবার একটা সিঙ্গেল বড়গুলি আছে।
ওকে,
এগুলিও আপনার গান মেসেজ, এগুলি গান মেসেজ বলা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
আরও ছোট আছে, কিন্তু এই গান মেসেজগুলি রিভিউ ভালো না বলে আমি এগুলি ভালো মতন দেখাচ্ছি না, ঠিক আছে? এটা নিতে পারেন, এটা বেস্ট, ডাবল হেডের, হ্যাঁ এটা বেস্ট, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আবার বেস্ট কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চমৎকার।
আবার এগুলি আবার মনে করেন যে অনেকে দেখবেন ফেসবুকে বিক্রি করে, এগুলি চার্জিং বেশি ব্যাকআপ দেয় না, এগুলো নিতে পারেন, দাম কম, 1350।
1350। ওকে,
আবার এখানে আরও আছে দেখেন, এই যে বিব্রো, এটা হলো মেদ, অনেকে দেখেন না মেদ ভুঁড়ি কমানোর জন্য চায়, আপুদের জন্য, ভাইদের জন্য, যারা মেদ ভুঁড়ি কমাতে চান বা ব্যথার কাজ করতে চান, একটু দেখান এই যে বিব্রো, নাম করা, এটা নাম করা, হ্যাঁ ভাইরাল মডেল বিব্রো, এটা 1550 টাকা ভাইয়া, 1550 টাকা।
আরে বাপরে বাপ, এটা কি? হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদের জন্য। ওকে, ভাইরাল মডেল বিভ্র 1550। ওকে,
আবার যারা ফুট ম্যাসেজ চান, যারা ফুট ম্যাসেজ চাচ্ছেন, যারা ফুট ম্যাসেজ চাচ্ছেন তাদের জন্য আরেকটি আছে, এই যে ফুট ম্যাসেজ, এটা লাগায় দিবেন, এখানে পাও দিবেন, পুরো শরীর ফুট ম্যাসেজ মানে পুরো কাঁপবে।
পায়ের কাজ। ওকে, হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা দাম কত রাখছেন?
এটা হলো ফুট ম্যাসেজ, ঠিক আছে ভাইয়া? এটা মাত্র 2500 টাকা।
অনলি 2500।
এই যে ফুট ম্যাসেজটা, এই যে ফুট ম্যাসেজটা, ফুট ম্যাসেজটা এটা অনেক মানে কি বলবো ভাইরাল একটি প্রোডাক্ট, নাম করা, আমরা চালা দেখাতে পারতেছি না।
এই হলো বক্সটা, এই বক্সটা দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, অনেকেই তো ভাই সম্পূর্ণ শরীরের জন্য ম্যাসাজার নিতে চায়, তাদের জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে আরেকটি আছে ডিজিটাল থেরাপি, যেটা digital therapy foot massage sandal সহ 1250।
ওকে,
হ্যাঁ, আরেকটি আছে ছোট, একটি আছে 650 ডিজিটাল থেরাপি।
1250 অনলি, 650, চমৎকার।
মানে থেরাপির আইটেম তো অনেক, আমার একটু সময় লাগতেছে, আরেকটা যদি নেন বেড ম্যাসেজ, এবং নিচে বেড ম্যাসেজটা আছে দেখেন, এটা হলো, হ্যাঁ এটা হলো বেড ম্যাসেজ।
ওকে, আরে বাপরে বাপ, এটা কি? এটা তো আমি দেখতেছি একজনের বেড একটা ভাই, এটার মধ্যে শুয়ে থাকলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিতরে শুবেন, হ্যাঁ এটা ভিতরে শুয়ে থাকবেন, এখানে বেড ম্যাসেজ রিমোট দিয়ে কাজ করবেন, মোটর আছে, সব কয়টা মোটর আছে, দিবেন নিচ দিয়ে কাঁপবে, কার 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 করবে, ঠিক আছে।
শুয়ে পড়েন তো দেখি। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দাম কত?
এমনকি হিটিং সহ, এমনকি হিটিং সহ, এমনকি বড় বড় সাইজের এটা, হ্যাঁ এটা 2650।
দাম কত? মাত্র 2650।
এই একটা আছে দেখেন, দেখেন আরেকটা আছে foot massage, leg foot massage, যারা চাচ্ছেন কালার হয়, রেড হয়, ইয়েলো হয়, হোয়াইট হয়, এটা নিতে পারেন।
আরে বাপরে বাপ। হুম, আচ্ছা,
এটা খুবই মানে একটা মনে করেন যে একজন মা বাবাকে মনে করেন যে দিবেন, মনে করেন যে মন থেকে দোয়া করবে, এত আরামদায়ক একটা জিনিস।
হুম, মানে এত আরামদায়ক। ওকে, চমৎকার। এটার দাম কত ভাই?
এটা 14,500 ভাইয়া।
ওকে, তো চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু দর্শক আপনারা মেসেঞ্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। যারা মেসেঞ্জার খুঁজতেছেন আজকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক কিন্তু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে অনলাইনে কিনবে কিভাবে কিনবে?
হ্যাঁ অবশ্যই অনলাইনে কিনলে ঘরে বসে প্রোডাক্ট কিনবেন, যা দেখবেন ঠিক তাই।
আচ্ছা,
এটা কোনো অনলাইন নাই, একটা দোকানের শপ, দোকান থেকে এসে নেবেন।
হুম
যদি আপনাদের ওরকম মনে হয় দোকানে এসে বসে লেড়ে চেড়ে নেবেন।
হুম, তাহলে কিভাবে আসবে?
সো আমাদের ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় 65 নম্বর শপ তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
ওকে
আর ঘরে বসে যদি প্রোডাক্ট কেনার ইচ্ছে থাকে যে না আপনার কি বিশ্বাসযোগ্য, আপনি অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপরে নেবেন, যা দেখবেন ঠিক তাই আপনার।
ওকে, তো দর্শক চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা দেখবেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, জুয়েল ভাইকে, ভাইয়ের কিন্তু বিশাল কিন্তু দুই দুইটা শোরুম, আপনারা কিন্তু ভিডিও কলে শোরুম দেখবেন, বাইকে দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আর ভিডিও কল ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা ভিডিওতে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।